উনি জানা যায় এটা নকল।
না না।
বিদেশি পণ্য পেয়েছি যেগুলি আমদানিকারকের কোনো তথ্য নেই। তো তার মধ্যে অনেকগুলি প্রোডাক্ট আমরা প্রমাণ করে দেখিয়েছি যে আসলে এটা ফেক, এটা নকল। তো তার মধ্যে একটা হচ্ছে কাশ্মীরি মরিচটা, এটা ইন্ডিয়ায় উৎপাদন দেখাচ্ছে কিন্তু আমাদের দেশে ব্যবহৃত হলেও ওনারা বিক্রি করছেন। তো এটা আসলে একেবারে ফেক, এটা ম্যাক্সিমামটাই হচ্ছে রং, রং আর অপদ্রব্য দিয়ে এই মরিচটা প্রস্তুত করা হয়েছে। তো তারা বলছেন যে তারা ভিতরটা দেখেননি, আসলে ভিতরটা দেখা তাদের দায়িত্বের মধ্যে এটা পরে যাবে। প্রথমে হচ্ছে তারা দেখবে যে আমদানিকারক আছে কিনা, আমদানিকারকের তথা যথার্থ আছে কিনা, তো সেটাই নেই। তো এবং কিছু বিদেশি পণ্যের মধ্যে এই রং ফর্সাকারী কিছু ক্রিম আছে, এটার মধ্যে ক্ষতিকর মাত্রায় মার্কারি ব্যবহার করা আছে। তো এই তথ্যাদি ওনার জেনে বুঝে শুনে আমদানিকারকের তথ্য ছাড়া এভাবে ওনার পণ্য রাখাটা আসলে ঠিক হয়নি। তারপরে একটু বলে রাখি, আমরা এই প্রতিষ্ঠানে এর আগে অভিযান করেছি, আমরা ওনাদেরকে সতর্কও করেছিলাম, বলছিলাম যে ভবিষ্যতে যেন আর না করে। তো শিশু খাদ্য আমরা পেয়েছি। তো আজকে আবার দুঃখজনকভাবে আমরা পেয়েছি, এটা বেশ কিছু প্রোডাক্ট আমরা পেয়েছি। আমরা ওনাকে সতর্কতামূলক চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড করেছি, ভবিষ্যতে যেন উনি না করে। আর এখানে নেতৃবৃন্দ আছেন, যদি ভবিষ্যতে আবার একই কাজ করে তাহলে আমরা এই আইনানুগ যে কঠিনতা আছে আমরা।